নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে কুমড়ো ফুলের বড়া করব। তো বড়া করার জন্য আমি প্রথমে এখানে কুমড়ো ফুলগুলো সুন্দর করে ধুয়ে কেটে নেব। এই যে বন্ধু দেখুন, ভিতরের এই রেণুটা ফেলে দিতে হয়। বন্ধুরা, এখন আমি ব্যাটারটা গলিয়ে নেব। আমি এখানে চাউলের গুঁড়া নিয়েছি। এখন দিয়ে দেব জিরা আর শুকনো মরিচ বাটা। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ হলুদ। দিয়ে দেবো সামান্য একটু বেকিং সোডা আর একটা ডিম দিয়ে দেব। এখন আমি ব্যাটারটা সুন্দর করে গুলিয়ে নেব। এখন আমি চুলাটা জ্বালিয়ে নেব।
চুলাটা ধরে গেছে, এখন আমি কড়াইটা বসিয়ে দেব। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি বড়া ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি বড়াগুলো দিয়ে দেব। বড়ার এক পাশ হয়ে গেছে, এখন আমি সবগুলো পাল্টে দেব। এভাবে আমি বড়াগুলো লাল লাল করে ভেজে নেব। আমি বড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন আমি উঠাই নেব। এভাবে আমি বাকি বড়াগুলো ভেজে নেব। আমার সবগুলো বড়া ভাজা হয়ে গেছে সুন্দর করে, এখন আমি নামিয়ে নেব। কত সুন্দর লাল লাল করে বড়াগুলো ভেজে নিয়েছি।
এভাবে আপনারা খুব সহজে অল্প সময়ে বিকালে অথবা সকালের নাস্তায় বড়া বানিয়ে খেতে পারেন। আমার বড়া ভাজাগুলো কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন, আর অবশ্যই আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।